ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। বসো। শিক্ষার্থীরা, তোমাদের আসতে কোনো কষ্ট হয়নি তো? আমার আসতে একটু কষ্ট হয়েছে। আমি আজকে রিক্সা পাইনি, এর জন্য আমাকে আজকে হেঁটে আসতে হয়েছে। আচ্ছা বলো তো, হেঁটে আসতে আমার কষ্ট হলো কেন? তোমাদের কি মনে হয়? কে বলতে পারবে? হিমি, তুমি কিছু বলতে চাচ্ছ?
আপনি যদি রিক্সা দিয়ে আসতেন তাহলে আরামে আসতে পারতেন। আপনি হেঁটে আসার কারণে আপনি ক্লান্ত হয়ে পড়েছেন।
হিমি বলছে রিক্সা আসলে আমি আরামে আসতে পারতাম, আমি হেঁটে এসেছি দেখে আমার কষ্ট হয়েছে। তোমরা কি হিমির কথার সাথে একমত? আচ্ছা ঠিক আছে, হাত নামাও। হিমি তুমি বসো। তোমরা কি আর কি কিছু বলতে চাও? তাহিরা, তুমি আরো কিছু বলতে চাচ্ছ, বলো তো।
মিস, আপনার হেঁটে আসতে আসতে ক্ষুধা লেগে গিয়েছে, তাই কষ্ট হয়েছে।
তাহিরা বলছে আমার হেঁটে আসতে আসতে ক্ষুধা লেগে গেছে, তাই আমার কষ্ট হয়েছে। তোমরা কি তাহিরার কথার সাথে একমত? তুমি বসো। খিলখিল, তুমি আরো কিছু বলতে চাচ্ছ, বলো তো।
আপনি হেঁটে এসেছেন তাই আপনার এনার্জি খরচ হয়েছে, তাই আপনার কষ্ট হচ্ছে।
বসো। খিলখিল বলছে আমি হেঁটে আসার কারণে আমার এনার্জি শেষ হয়ে গেছে। আচ্ছা এনার্জি কি, কে বলতে পারবে? প্রাঞ্জল, তুমি বলো।
এনার্জি মানে হলো শক্তি।
প্রাঞ্জল বলছে এনার্জি মানে শক্তি। তোমরা কি ওর সাথে একমত? আচ্ছা হাত নামাও। প্রাঞ্জল তুমি বসো। আমরা আজকে এই শক্তি সম্পর্কে শিখব, অর্থাৎ আমাদের আজকের পাঠ অধ্যায় পাঁচ, পদার্থ ও শক্তি। তোমরা আমার সাথে সাথে খাতায় লিখে ফেলো। অধ্যায় পাঁচ, পদার্থ ও শক্তি। আর আমাদের আজকের পাঠের শিরোনাম হচ্ছে আমাদের চারপাশে শক্তিসমূহ। তোমরা এটিও খাতায় লিখে ফেলো। আমাদের চারপাশে শক্তিসমূহ। বলো তো শক্তি কি, কে বলতে পারবে?
মৃদুলা, তুমি বলতে চাচ্ছ, বলো।
আমরা খাবার খেয়ে যা পাই সেটাই হচ্ছে শক্তি।
মৃদুলা বলছে আমরা খাবার থেকে যা পাই সেটি হচ্ছে শক্তি। তোমরা কি মৃদুলার সাথে একমত? তোমরা কি আর কেউ কিছু সংযোজন করতে চাও? কিশোর, তুমি বলো।
আমরা শক্তি দেখতে পাই না, কিন্তু আমরা কাজ করার জন্য যেটা ব্যবহার করি সেটাই শক্তি।
কিশোর খুব সুন্দর একটি কথা বলেছে, আমরা শক্তি দেখতে পাই না, কিন্তু কাজ করার জন্য আমরা যেটা ব্যবহার করি সেটি হচ্ছে শক্তি। তোমরা কি সবাই কিশোরের কথার সাথে একমত? দেবাদ্রিতা, তুমি আরো কিছু বলতে চাচ্ছ, বলো।
কোনো কিছু করার সামর্থ্যই হলো শক্তি।
দেবাদ্রিতা বলছে কোনো কিছু করার সামর্থ্যকেই শক্তি বলে। তোমরা কি দেবাদ্রিতার সাথে একমত? দেবাদ্রিতা, তুমি বসো। তোমরা সবাই সঠিক বলেছ। আসলে কোনো কিছু করার সামর্থ্যকেই শক্তি বলে। আচ্ছা বলো তো, শক্তি আমরা কোথা থেকে পাই আর শক্তি কয় প্রকার, কে বলতে পারবে? মিম, তুমি বলো।
ফল ও স্বাস্থ্যকর খাবার থেকে আমরা শক্তি পাই।
মিম বলছে ফল এবং স্বাস্থ্যকর খাবার থেকে আমরা শক্তি পাই। তোমরা কি ওর সাথে একমত? হাত নামাও। মিম, তুমি বসো। আজকে আমরা কি শিখবো জানো? আজকে আমরা শক্তির উৎসসমূহ এবং শক্তির রূপগুলো কি কি সে সম্পর্কে আমরা জানবো। তোমরা তোমাদের খাতায় মূল প্রশ্নটি লিখে ফেলো। শক্তির উৎসসমূহ এবং শক্তির রূপগুলো কি কি? তোমরা নিশ্চয়ই খাতায় লিখে ফেলেছ। তোমরা একটু এককভাবে চিন্তা করো শক্তির উৎসসমূহ কি কি। তোমরা এভাবে ধারণা চিত্রের মাধ্যমে শক্তির উৎসগুলো লিখবে। শক্তির উৎস, এর জন্য তোমাদের সময় হচ্ছে দুই মিনিট। তাহলে এভাবে তোমরা লিখে ফেলো। তোমাদের সময় শেষ। আবির, তুমি বলো তো তুমি কি লিখেছো?
আমি লিখেছি খাবার থেকে।
আবির লিখেছে খাবার থেকে। তোমরাও কি এটি লিখেছো? আচ্ছা চলো তাহলে আমরা এটা লিখে ফেলি, খাবার। তোমরা কি আর কেউ কিছু বলতে চাও? লাবিবা, তুমি কিছু বলতে চাচ্ছ, বলো।
ম্যাম, আমি লিখেছি সূর্য থেকে শক্তি পাই।
লাবিবা বলছে সূর্য থেকে। তোমরা কি লিখেছো? তাহলে চলো আমরা লিখে ফেলি সূর্য। তোমরা কি আর কেউ কিছু বলতে চাও?
রায়তা, তুমি বলো, তুমি কি লিখেছো?
কয়লা এবং তেল থেকে।
রায়তা লিখেছে কয়লা এবং তেল থেকে। তোমরা কি এটি লিখেছো? তোমরা কি রায়তার সাথে একমত? তাহলে চলো আমরা লিখে ফেলি। রায়তা লিখেছে কয়লা, আরেকটা সে বলেছে তেল। তোমরা কি আর কেউ কিছু লিখেছো? সুস্মিতা, তুমি কি লিখেছো বলো?
মিস, আমি লিখেছি বায়ু প্রবাহ ও পানির স্রোত থেকে।
সুস্মিতা লিখেছে বায়ুপ্রবাহ এবং পানির স্রোত থেকে আমরা শক্তি পাই। তোমরা কি সুস্মিতার কথার সাথে একমত? সুস্মিতা, তুমি বসো। তাহলে আমরা কি লিখব? বায়ু প্রবাহ, আরেকটি বলেছে পানির স্রোত, পানির স্রোত। তোমরা কি এগুলো ছাড়া আর কেউ কিছু লিখেছো? ধ্রুব, তুমি কিছু লিখেছো বলো তো?
ব্যাটারি ও জেনারেটর থেকে।
ধ্রুব লিখেছে ব্যাটারি এবং জেনারেটর থেকে। তোমরা কি ওর সাথে একমত? তাহলে চলো আমরা এটাও লিখে ফেলি। ধ্রুব কি লিখেছে? ব্যাটারি। আর কি লিখেছে? জেনারেটর। দেখো আমরা অনেকগুলো শক্তির উৎস পেয়ে গেছি, তাই না? কি কি পেলাম আমরা দেখি। জেনারেটর, খাবার, সূর্য, কয়লা, তেল, বায়ুপ্রবাহ, পানির স্রোত, ব্যাটারি। তোমরা নিশ্চয়ই সবাই এগুলো খাতায় লিখেছো। শিক্ষার্থীরা, তোমরা চারজন করে একটি করে দল তৈরি করবে। তোমাদের কাজ হবে, আমি তোমাদের প্রতিটি দলে এরকম একটি করে ওয়ার্কশিট দিব। এই ওয়ার্কশিটে কি আছে দেখো, এখানে একটি ছবি আছে। তোমরা এই ছবিতে কীরকম শক্তি ব্যবহৃত হয়েছে সেটা তোমরা খুঁজে বের করবে। তারপরে এই যে দেখো উপরে একটি ছক আছে, এই ছকে এই যে ছবিতে তোমরা শক্তির ব্যবহারগুলো খুঁজে বের করবে সেটা এখানে লিখবে, আর এখানে কোন ধরনের শক্তির রূপ আছে সেটা লিখবে, আর শক্তির উৎসগুলো তোমরা এই ছকে লিখবে। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। আর এই কাজটি করার জন্য তোমাদের সময় হচ্ছে পাঁচ মিনিট। শিক্ষার্থীরা, তোমাদের সময় শেষ। শিক্ষার্থীরা, তোমরা প্রতি দল থেকে একজন করে উপস্থাপন করবে। প্রথম দল থেকে নীরব, তুমি বলো, তুমি কি লিখেছো?
গাড়ি চালাতে যান্ত্রিক শক্তি ব্যবহৃত হয়। এখানে শক্তির উৎস তেল।
তোমরা কি নীরবের কথার সাথে একমত?
তাহলে আমরা লিখে ফেলি। নীরব বলেছে গাড়ি চালাতে। এখানে সে শক্তির রূপ পেয়েছে যান্ত্রিক শক্তি, আর শক্তির উৎস হচ্ছে তেল। দ্বিতীয় দল থেকে আনন্দিতা, তুমি বলো, তুমি কি লিখেছো?
মাইক বাজাতে শব্দশক্তি ব্যবহৃত হয়েছে, এর শক্তির উৎস ব্যাটারি।
তোমরা কি ওর সাথে একমত? তাহলে আমরা লিখে ফেলি যেভাবে শক্তি ব্যবহৃত হয়। এখানে আমরা লিখব মাইক বাজাতে, আর এখানে শক্তির রূপ হচ্ছে শব্দ শক্তি, শক্তির উৎস হচ্ছে ব্যাটারি। এবার তৃতীয় দল থেকে সানিমন, তুমি বলো, তুমি কি লিখেছো?
কাপড় শুকাতে তাপশক্তি প্রয়োজন, এখানে শক্তির উৎস সূর্য।
তোমরা কি ওর সাথে একমত? চলো তাহলে এটাও আমরা লিখে ফেলি। কাপড় শুকাতে, এখানে শক্তির রূপ হচ্ছে তাপ শক্তি, আর শক্তির উৎস হচ্ছে সূর্য। এবার চার নম্বর দল থেকে মিম, তুমি বলো, তুমি কি লিখেছো?
বাইসাইকেল চালাতে যান্ত্রিক শক্তি প্রয়োজন। এখানে শক্তির উৎস খাদ্য।
তোমরা কি মিমের সাথে একমত? তাহলে চলো আমরা এটা লিখে ফেলি। বাইসাইকেল চালাতে, এখানে শক্তির রূপ হচ্ছে যান্ত্রিক শক্তি, শক্তির উৎস হচ্ছে খাদ্য। এবার পাঁচ নম্বর দল থেকে ফাহিম, তুমি বলো।
বৈদ্যুতিক বাতি জ্বালাতে বিদ্যুৎ শক্তি প্রয়োজন। এখানে শক্তির উৎস বিদ্যুৎ।
ফাহিম বলছে বৈদ্যুতিক বাতি জ্বালাতে বিদ্যুৎ শক্তি ব্যবহৃত হয়, আর এখানে শক্তির উৎস হচ্ছে বিদ্যুৎ। তোমাদের কি মনে হয় বিদ্যুৎ শক্তির উৎস কি বিদ্যুৎ? আমরা কোথা থেকে বিদ্যুৎ পাই, কে বলতে পারবে? খিলখিল, তুমি কিছু বলতে চাচ্ছ, বলো।
বায়ু প্রবাহ এবং পানির স্রোত থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়।
তোমরা কি খিলখিলের সাথে একমত? তাহলে আমরা কি লিখতে পারি? বৈদ্যুতিক বাতি জ্বালাতে, এখানে আমাদের শক্তির রূপ হচ্ছে বিদ্যুৎ শক্তি, আর শক্তির উৎস হচ্ছে বায়ু প্রবাহ, পানির স্রোত। শিক্ষার্থীরা, আমরা এতক্ষণ ধরে যা পড়লাম বা যা শিখলাম সেগুলো তোমাদের পাঠ্য বইয়ের ত্রিশ এবং একত্রিশ পৃষ্ঠায় আছে। তোমরা তোমাদের পাঠ্য বইটি ত্রিশ এবং একত্রিশ পৃষ্ঠাটি বের করো আর খুব মনোযোগ দিয়ে পড়ো এবং মিলিয়ে দেখো এতক্ষণ আমরা যা পড়েছি সেগুলো আছে কিনা। এর জন্য তোমাদের সময় হচ্ছে দুই মিনিট।
শিক্ষার্থীরা, তোমাদের সময় শেষ। এবার তোমরা তোমাদের বই বন্ধ করো। এই যে তোমরা এতক্ষণ ধরে যে শক্তির উৎসগুলোর কথা বললে, এই শক্তিগুলোর মূল উৎস কোনটি তোমরা কি কেউ বলতে পারবে? মৃদুলা, তুমি বলতে চাচ্ছ, বলো।
সকল শক্তির মূল উৎস সূর্য।
মৃদুলা বলছে সকল শক্তির মূল উৎস সূর্য। তোমাদের কি মনে হয়, তোমরা কি ওর সাথে একমত? শিক্ষার্থীরা, এবার আমি তোমাদেরকে আরেকটি কাজ দিব, আর কাজটি হলো আমি তোমাদের বোর্ডে তিনটি ছবি দেখাবো, খুব মনোযোগ দিয়ে ছবিগুলো দেখবে। শিক্ষার্থীরা, আমরা বোর্ডে যে তিনটি ছবি দেখছি, এই তিনটি ছবি তোমরা খুব মনোযোগ সহকারে লক্ষ্য করো। তোমাদের কাজ হচ্ছে এই তিনটি ছবি দিয়ে তোমরা তিনটি বাক্য তৈরি করবে। অবশ্যই সেটি আমাদের পাঠ সংশ্লিষ্ট হতে হবে, ঠিক আছে? আর তোমাদের জন্য সময় হচ্ছে তিন মিনিট। তোমাদের সময় শেষ। তোমরা কি লিখে ফেলেছো? দেবাদ্রিতা, তুমি বলো তো, তুমি এই প্রথম ছবি দিয়ে কি বাক্য তৈরি করেছো?
মোমবাতি থেকে আমরা আলো ও তাপ শক্তি পাই।
তোমরা কি ওর সাথে একমত? রায়তা, তুমি বলো, তুমি দ্বিতীয় ছবি দিয়ে কি বাক্য তৈরি করেছো?
স্কুলের ঘন্টা থেকে আমরা শব্দ শুনতে পাই।
তোমরা কি রায়তার সাথে একমত? সুস্মিতা, তুমি বলো, এই তৃতীয় ছবি থেকে কি বাক্য তৈরি করেছো?
খাদ্যে রাসায়নিক শক্তি সঞ্চিত থাকে।
তোমরা কি ওর সাথে একমত? বসো। শিক্ষার্থীরা, বলো তো আজকে তাহলে আমরা কি শিখলাম? মিম, তুমি বলো।
আজ আমরা শক্তি উৎস এবং শক্তির রূপ সম্পর্কে জেনেছি।
মিম বলছে আজকে আমরা শক্তির উৎসসমূহ এবং শক্তির রূপ সম্পর্কে জেনেছি। ঠিক তাই, এতক্ষণ কিন্তু আমরা আমরা শক্তি কোথা থেকে পাই, অর্থাৎ শক্তির উৎস এবং শক্তির রূপগুলো কি, সেগুলো সম্পর্কে আমরা ধারণা পেয়েছি। শিক্ষার্থীরা, চলো তাহলে আমরা আজকে লিখে ফেলি এতক্ষণ ধরে আমরা কি শিখলাম। তোমরা আমার সাথে সাথে তোমাদের খাতায় লিখে ফেলো। আমাদের চারপাশে বিভিন্ন ধরনের শক্তি আছে এবং এদের উৎসগুলো ভিন্ন ভিন্ন। তাহলে আজকে আমরা কি শিখলাম? আমরা আজকে শিখলাম আমাদের চারপাশে বিভিন্ন ধরনের শক্তি আছে এবং এদের উৎসগুলো ভিন্ন ভিন্ন, তাই তো? তোমরা নিশ্চয়ই লিখে ফেলেছো। শিক্ষার্থীরা, আজকে তাহলে তোমাদের ক্লাসটা কেমন লাগলো?
আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই। শিক্ষার্থীরা, আজকে তাহলে এই পর্যন্তই। আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।